আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property Chat চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে চলে আসছি ধামরাই উপজেলার ভিতরেই আইনগঞ্জ যে জায়গাটি, আইনগণের আইনগণের ভিতরে। দেশ এবং প্রবাস থেকে অনেক বা আমার কাছে ধামরাইয়ের ভিতরে ছোট ছোট প্লটের সন্ধান চান, ঘরবাড়ি করবেন, কিনে রাখবেন, ভাড়া দিবেন, নানা রকম তাদের চিন্তা ভাবনা। আজকে মূলত তাদের জন্য আমি আজকে সেই আঙ্গনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কাঁচা রাস্তা, এটা কিন্তু বারো থেকে ষোলো ফিটের রাস্তা। আশেপাশে ধান ক্ষেত, ওনারা আবাদ করে বিদায় কেটে কেটে ছোট করে ফেলছে। আর পাশে হচ্ছে সেই কার্পেটিং করা তিরিশ ফিটের বড় রাস্তাটি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেন রোড, গাড়ি চলাচল করতেছে, আশেপাশে দোকানপাট মার্কেট সবই আছে। একেবারে রানিং যে রাস্তা, রাস্তা থেকে মাত্র একটি বড় প্লট, একটি প্লটে হাতের বাম দিক দিয়ে এসে এই রাস্তাটি আইসা জমিটির সাথে সংযুক্ত হয়েছে। এই রাস্তার পাশেই এখানে একটি বড় জমি, পঁয়ত্রিশ শতাংশ জমি নিয়ে ওনারা এখানে প্লট প্লট করে বিক্রি করতেছে। এখন অনেক ভাই আমার কাছে ছোট ছোট জমি চান, ভাই আমরা পাই না, কারণ যার জমি আছে সে বিক্রি না করলে তো আমরা পাই না। এখন এইখানে এই যে ইট দেখতে পাচ্ছেন, বালু দেখতে পাচ্ছেন, ওনারা পঁয়ত্রিশ শতাংশ জমি এনে মা রোডের পাশে তো জমি দুইটা প্লট এবং পেছনের যে প্লটগুলো নয় ফিটের একটি রাস্তা দিয়ে পেছনেও কিছু প্লট করছে। এই প্লটগুলো এই মুহূর্তে ওনারা বিক্রির কাজ শুরু করে দিছে। এরই মধ্যে লোকজন আসতেছে, দেখতেছে। তো ওনারা যারা মালিক পক্ষ তারা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি দেখাবো। এখন এই প্লটগুলো যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে যে ভিডিও দেওয়ার স্ক্রিনে যে নাম্বার থাকবে আমার, এখানে সরাসরি যোগাযোগ করবেন। এখানে প্রত্যেকটা প্লট ওনারা একদম বলে দিচ্ছে, এখানে কোনো দামাদামির সুযোগ নাই। অনেক আছে ভাই তিন লাখ বললে বলবে দুই লাখ দিবেন কিনা, আড়াই লাখ দিবেন কিনা। না ভাই, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে কোনো কথা বলার প্রয়োজনও নাই, দেখারও দরকার নাই। কারণ ওনাদের কথা যেরকম আমি আপনাদেরকে ভিডিওতে ঠিক তাই বলে দিলাম। এখানে সামনে দিয়ে যে রোডের পাশে যে জমিগুলো, এইখানে ওনারা প্রত্যেকটি প্লট পাঁচ শতাংশের দুইটা প্লট, ডানে একটা বামে একটা, এবং কর্নার প্লট। এই প্লটগুলো ওনারা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা করে দাম চাচ্ছে। ওনারা লাস্ট প্রাইস পাঁচ লক্ষ টাকা করে হলে বিক্রি করবে দুইটা প্লট। এবং পেছনের যে প্লটগুলো আছে আমি ওইটাও দেখাই দিব, ওইটা হচ্ছে আপনার সাড়ে চার লক্ষ টাকা একদম। এখানে আর কোনো দামাদামির কোনো সুযোগ থাকবে না। আমি একেবারে যেটা ন্যায্য দাম সেটা বলে দিচ্ছি। এই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই একটা খুঁটি, এটা কিন্তু রাস্তা।
এবং আশেপাশের কিছু ভিউ আমি দেখাই দিই, আপনারা হয়তো বুঝতে পারবেন। মানুষজন এখানে অজস্র জমি কিনে কিনে সাইনবোর্ড দিয়ে রেখে দিছে। হয়তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ধান ক্ষেতের জন্য দেখাও যাচ্ছে না। এরই মধ্যে অনেক লোকজন এখানে এসে ঘর বাড়ি করে থাকতেছে বা ভবিষ্যতের জন্য কিনে রাখছে। ধামরাই জেলা, ইয়া সরি ঢাকা জেলা, ধামরাই উপজেলা, এখানে প্রচুর মিল ফ্যাক্টরি হওয়াতে ইদানিংকালে জমির প্রচণ্ড চাপ এই এলাকাতে এবং দেশ এবং প্রবাস থেকে অনেক বা এখানে জমি কিনে কিনে রাখতেছে। আশেপাশের কিছু তথ্য বা ভিউ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি জমির ভিতরে চলে খণ্ড খণ্ড যে প্লটগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা এবং এই একটা এবং এই যে একটা খুঁটি, এটি হচ্ছে নয় ফিটের রাস্তা, ওনারা পেছন দিয়ে দিয়ে দিছে। এই যে আমি রাস্তাতে ঢুকে এই পাশে একটি হচ্ছে পাঁচ শতাংশের প্লট, কর্নার প্লট, সামনে বারো ফিটের সরকারি রাস্তা এবং ওনাদের নিজস্ব যে নয় ফিটের রাস্তার কর্নার প্লট হচ্ছে এই পাশে একটা এবং এই পাশে একটা পাঁচ শতাংশের, এবং মাঝখান দিয়ে ওনারা যে ইট এনে রাখছে দেখতে পাচ্ছেন, এই ইটগুলো দিয়ে কালকে থেকে ওনারা এখানে বাউন্ডারি বা প্লটের কাজ শুরু করবেন। এরই মধ্যে লোকজন যারা দেখছে বা জানছে তারা আইসা দেখতেছে। তো দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে ধামরাই বললাম তো প্লট চান, আমি ভাই পাই না, অনেক চেষ্টা করি। আর ধামরাই মানে মূল শহরের ভিতরে জমির কিন্তু অনেক দাম, বারো লক্ষ, পনেরো লক্ষ, আঠারো লক্ষ টাকা প্রতি শতাংশ, যা অনেকের জন্য ক্রয় ক্ষমতার বাহিরে। তো যাদের ক্রয় ক্ষমতা ছোট ছোট প্লট চান পঁচিশ লাখ তিরিশ লাখ টাকার ভিতরে, আজকে আমি তাদের জন্যই নিয়ে আসছি এখানে খণ্ড খণ্ড কিছু প্লট। সেগুলো চার শতাংশ আছে, সাড়ে চার আছে, পাঁচ আছে। এই যে রাস্তা, ওনারা এখান থেকে রাস্তা রেখে একেবারে সমান করে কালকের ভিতর থেকে ওনাদের লেবার লাগাই দিবে, ইটের বাউন্ডারি হবে, তখন জমিটা দেখতে একদম ফুটে উঠবে। এরই মধ্যে যদি কোনো ভাইয়ের আমার এই ভিডিও দেখে পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। এই যেখানে একটা বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, আর এই যে একটা খুঁটি, এটি হচ্ছে রাস্তা। এখান থেকে সরাসরি একেবারে সামনে রাস্তাটি চলে গেছে। ওই যে প্রথমে বালু দেখা যাচ্ছে, প্রথমটাই যেটা বালুর সামনে দিয়ে যে রাস্তা, ওই রাস্তার সাথে এটা সরাসরি মিশাই দিবে। এবং ডান পাশে এসেছে চার শতাংশ, সাড়ে চার শতাংশ পেছনে, এবং সামনে দুইটি প্লট পাঁচ শতাংশ করে। তা আমি দাম তো বললামই, সামনেরটা পাঁচ লক্ষ বিশ করে চাচ্ছে ওনারা, একদম পাঁচ লক্ষ, আর পিছেরটা চাচ্ছে একদম সাড়ে চার লক্ষ টাকা করে শতাংশ। যদি এই দামের ভিতরে কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা আসবেন, দেখবেন, সরাসরি কথা বলবেন, কথা বলে কাগজপত্র নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন এবং খুব দ্রুত তা নিতে পারবেন। জমিটির অবস্থান আমি আরেকবার বলে দিচ্ছি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার আইনগণের ভিতরে একদম যে মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরেই হচ্ছে এই জমির অবস্থান। জমিটি তিন পর্চার, কাগজপত্র খাজনা খারি সেই মুহূর্তে একেবারে আপ টু ডেট। ওনারা জমি কিনে এখন এটাকে প্লট প্লট করে বিক্রি করতেছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।